পানিতে বাইরে
ওই ড্রেসটার মধ্যে একটু করো, লাগুন দাও, ওটাই করো, দাও ওটা বাইরে নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার আব্বুর মৃত্যুবার্ষিকী, সবাই দোয়া করবেন। এই ভাইয়া, ভাইয়ার মোটরটা বন্ধ করো।
কালকে আমরা ঢাকায়
পরে মাছের তরকারি খায় নাই?
না,
মা গো, কি খায়? কে তরকারি খায়?
রুচি নাই। হ্যাঁ, ধন্যবাদ। এর নাকি রুচি নাই, আমার রুচি নাই মুখে, আমি খাবারই পাই না, আমি মাছের তরকারি খাই না।
এলে কি জিরা?
জিরা মশলা। আর একটু
ওই দেখো তো যাবো সব।
জ্বালানো কোরআন শরীফ
যাবা ওই যে ভাইয়া মামা নিয়ে আসবো।
ভাত খাওয়াই আইলে না নিয়ে যেতেছো?
না, ভাত খিলে ফেলাম।
বিরিয়ানির লগে সায়ন খাইতো না, কোল্ড ড্রিঙ্কস লাগবে তো।
আচ্ছা বউ দেই কম দেই চিনে।
আরে কলজি।
তিথি।